প্রশ্নটি ছিল যে ভাই নিয়ে কথা বলেছেনমেনের জন্য একটাই দায়িত্ব ইলাহ মুহমুল্লাহ আল্লাহ আল্লাহর মদত করবে মোহাম্মদ আর মোহাম্মদ সাল্লাম বলে গেছেন আমি দুটো জিনিস রেখে গেলাম আল্লাহর কিতাব এবং আমার সুন্না তো মূলত আমাদের দায়িত্ব হল আল্লাহর কোরআন এবং রসুলামের সন্ন্যাত মতো জীবন যাপন করা তবে বাস্তবতা এই যে আমরা মুসলমান মুসলিম সমাজে সব করা প্রায় নিরানব্বই জনেরও বেশি আমরা কোরআন বা হাদিস পুরো বুঝি না অধিকাংশ মানুষ কিছুই বুঝি আর অল্প মানুষ যারা অল্প একটা দুটো হাদিস পড়েছি বা অনেক হাদিস পড়েনি তো স্বভাবতই দিনের সম্পর্কে আমাদের ধারণা নেই আর এই জন্যই আল্লাহ তালা কোরআনেও বলেছেন মোমেন সকলেই কোরআন বুঝে পড়বে কিন্তু সবাই হবে না সমাজে কিছু মানুষ থাকবেন তারা দিনের গভীর জ্ঞান অর্জন করেন ফকি হবেন যাদের কাছ থেকে আমরা কুটি নাটি মাসলামা জেনে নেব কাজেই আমরা মজহাব মানবো দিন পালনের উপকরণ হিসেবে যিনি দিন বোঝেন না তিনি কোনো না কোনো একজন বড় আলেমকে মানতেই হবে আসলে আমরা যে মাঝাব মানি এটাও ঠিক না আমরা কেউ মাঝাব মানি না আমরা বলি হানাবি মাঝাব কিন্তু যদি আমরা হানাবি মাঝাই মানতাম তাহলে বাংলাদেশের হানাবিদের মধ্যে এত দল কেন হানাবিরাই বিভিন্ন রকম হলাম কি করে কাজেই আমরা মূলত প্রত্যেকে নিজ নিজ এলাকার একজন আলেমকে মানি আবার বাংলাদেশের হানাফিদের সাথে তুরস্কের হানাফিদের অনেক পার্থক্য মিশরের হানাফিদের অনেক পার্থক্য ইরাকের হানাফিদের অনেক পার্থক্য মূল বিষয়টা হলো যে মাজহাব নামে হোক বা আলেম নামে হোক একজন বড় আলেমকে আমরা অনুসরণ করব। আমরা কোরআন বুঝি না এই সেন্সে বিষয়টা দুটো পর্যায়ে যে যেমেন মনে করেন যে আমার দায়িত্ব এবং চলা আমি বুঝতে না সেই যোগ্যতাও নেই অমক আলেম বা অমক ইমাম বা অমক মজহাবে কোরআন হাদিস ভালো বোঝেন আমি তার মতগুলো মানব এই চিন্তনায় যে উনি আশা করি সেই ঠিক কথাটাই বলেছেন তবে যদি কখনো বুঝতে পারি যে ওনার কথাটা রসুলাম হাদিসের বিপরীত বা ওনার পক্ষে কোন দলিল নেই কোরআন বা হাদিসে কোরআন হাদিসে তার বিপরীত আছে আমি ওনার মত দিয়ে কোরআন হাদিসই মানব এই চেতনায় যারা মজাহাব মানেন অথবা আলেমদের অনুসরণ করেন তাদের এই কর্মটা সন্ন্যাসম্মত সাহাবি তাবেইনদের স্বীকৃত এবং এটা একটা মাসলুম পদ্ধতি আর যে ব্যক্তি মনে করেন যে কোরআন হাদিস বোঝা আমাদের কাজ না ও কোরআন হাদিসে কে আছে ও চিন্তা করে লাভ নেই আমার হুজুর অথবা মৌলানা সাহেব অথবা ইমাম সাহেব যেটা বলবেন আমি সেটাই মানব যদি কোনো কোরআন বা হাদিস কো কিছু পায় আমার মাওলানা শায়খ হুজুর বা মুরশিদ অথবা ইমামের বিপরীতে তাহলে আমি কোরআন বা হাদিসের কথাটা ব্যাখ্যা করে রেখে দেব আমি হুজুরের মত ছাড়বই না এই পদ্ধতিটা হলো শিখ এটা ওলামায়ে কেরাম অবহানি করে বলেছেন পর্বতুল আমরাও বলেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেলবী হুজাতুল্লাহর বালিকা গ্রন্থ এটা বিস্তারিত আলোচনা করেছেন জি محترم এবারে আলহামদুলিল্লাহ